বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি আমেরিকায় যেতে পারবেন। কেন আমেরিকায় যেতে পারবেন? কোনো টাকা পয়সা লাগবে না, শুধু খালি পাসপোর্ট থাকলেই চলবে। বিশ্বাস হচ্ছে না তাই তো? হাতে কলমে দেখিয়ে দিব। সরাসরি এই সুন্দরী আপুর বাসায় আমি যাব। এই সুন্দরী আপুর নাম শামিমা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঢাকা কেরানীগঞ্জ। এই সুন্দরী আপুর শিক্ষার যোগ্যতা এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছে, শুধু পরীক্ষা দিবে, তার আগে তার বিয়ে শাদী হয়ে যায়। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর একটি বেবি আছে, এরপর আরো দুইটি বিয়ে শাদী করছে। এই আপু রাগ করে জিদ করে আমেরিকা চলে যায়। তারপরে থেকেই আপু অনেক বছর আমেরিকায় আছে, সে ওইখানে সিটিজেন। এই আপু এখন চাচ্ছে, এই আপুর বয়স সে যেটা বলেছে 36 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর মনে একটা জিদ আছে। তার আগে এই আপু কেমন বর চাচ্ছে, কি কি থাকলে চলবে সব বলবো। তার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা আগে শোনেন। এখন থেকে আমরা কোনো সদস্য বানাচ্ছি না। যারা আমাদের পিছনে মাসে 100 টাকা করে অ্যাডভান্স করছিল তারা শুধু সদস্য হইতে পারবেন। এখন থেকে কেউ 100 টাকাও আমাদেরকে দিবেন না। দর্শক বন্ধুরা, আমরা চাচ্ছি যারা আমাদের পিছনে সদস্য আছে তাদেরকে আগে বিদায় করার জন্য। কেন? একটা মানুষ অনেক স্বপ্ন নিয়ে আমাদের কাছে আসে। আমরা যদি এখন অনেক সদস্য বানাই, আপনাদের কাছ থেকে অনেক পরিমাণ টাকা নেই, তাহলে আমাদের নতুন সদস্য অনেক পরিমাণ ফোন দিবে, পুরাতন সদস্য ফোন দিবে, কাজ করব কাদের বলেন? সেই ক্ষেত্রে আমি চাচ্ছি যারা 2 মাস 3 মাস আগে সদস্য হয়েছে তাদের কাজটা আগে করার জন্য। এবার দর্শক বন্ধুরা, আপনারা কেউ আমাকে দিনে ফোন দিবেন না। যদি কারো কথা বলতে মন চায় রাত 11টার পরে রাত 2টা 3টা পর্যন্ত আমি জেগে থাকি, ফোন দিবেন। দিনে ফোন দিলে পাবেন না। যদি কেউ একবারের জায়গা 2-4 বার ফোন দেন, নাম্বারটি আরও ব্লক করে রাখবো কমসে কম 1 সপ্তাহ 10 দিনের জন্য। দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন কেন আমরা দিনে অনেক ব্যস্ত থাকি। দেখেন, বিভিন্ন জেলায় যাই, আমি নিজেই গাড়ি চালাই, ড্রাইভিং করি প্রাইভেট, নিজেরই আমার প্রাইভেট কার আছে। সেই ক্ষেত্রে আমি নিজেই ড্রাইভিং করি, নিজেই ভিডিও লাইভ করি, সরাসরি গাড়ি চালাইতেছি, লাইভ করতেছি। দেখেন, যদি আমাদের হাতে সময় থাকতো একটা জায়গা দাঁড়া করে লাইভ করতাম, হয়তো একটা যে কোনো একটা কারণে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই ক্ষেত্রে তারপরও রিস্ক নিয়ে আমি কথা বলি। সেই ক্ষেত্রে আপনারা যদি আমাদের ফোন দেন, আমরা বিজি থাকি, কখন কথা বলবো। দর্শক বন্ধুরা, এবার থেকে কেউ আমাদের সদস্য, নতুন সদস্য যদি 1 কোটি টাকা দেন তো আমরা বানাচ্ছি না। কেন? যারা পুরাতন সদস্য তাদের কাজটা করব, যারা 100 টাকা অ্যাডভান্স করছেন তাদেরকেও সদস্য বানাবো। বাকি আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, যে অফার ছিল অফারের মধ্যে যারা 100 টাকা দিছেন, 4000 টাকা সদস্য বানাইছি, 2000 বাসায় এসে দিবেন, 2000 বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। দর্শক বন্ধুরা, আমার কথা বুঝতে পারছেন, কেউ আমাদেরকে দিনে ফোন দিবেন না। যদি দিনে ফোন দেন আপনার নাম্বার ব্লক করে রাখতে বাধ্য হব। এবার আমার 1000 প্লাস সদস্য, এক একজন সদস্য প্রতিদিন যদি এক একবার ফোন দেন তাহলে আমার 1000 বার ফোন আসে, তাহলে আমি কিভাবে কথা বলবো, কার কাজ করব বলেন? সেই ক্ষেত্রে যারা আপনারা যত পুরান সদস্য হন সপ্তাহে একদিন ফোন দেবেন ভাই। যদি আপনি দেখি একবারের জায়গায় 10 বার ফোন দিছেন, আপনার কাজ আমি বন্ধ করে দেব। আপনার কাজ আরো যত বেশি ফোন দিবেন তত আপনার কাজ আমি পিছনে করব। যে ভাই ফোন নাই দিবেন তার কাজটা আমি আগে করার চেষ্টা করব। তবে হ্যাঁ, ধরেন আপনি একটা বাজারে একটা চকলেট কিনতে গেছেন, চকলেটের দাম 1 টাকা, ওই দোকানে চকলেটটা নিতে 1 মিনিট সময় লাগবে। ওই দোকানে যদি যাই আপনি দেখেন আপনার মতো 1000 লোক ভিড় করছে, তাহলে আপনি ওই 1000 মিনিট পরে চকলেটটি হাতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন আমরা সবাই একটা সিরিয়াল দিয়ে থাকি, যে ফোন দেখ বা না দেখ সিরিয়াল অনুযায়ী আমরা আপনাদেরকেই ফোন দিব। আপনি ভাবছেন রাজু ভাইকে অনেক পরিমাণ ফোন দিচ্ছি, কথা বলি, আমার কাজটা আগে করবে। না ভাই, সবাই আমাদেরকে বলে তুমি আমার ভাই, তুমি আমার দাদা, তুমি আমার সোনা। তবে হ্যাঁ, আপনারা সবাই আমাকে ছোট ভাইয়ের মতো দেখেন, কেউ ভাইস্তের মতো দেখেন, কেউ হয়তো ছেলের মতো দেখেন। সেই ক্ষেত্রে আমরা সবার কাজটাই আগে করার চেষ্টা করব, যার সিরিয়াল যেমন তার কাজটা তেমনই করব। হয়তো একজন 1 টাকা দিছে, ঠিক আছে, যে 1 টাকা দিছে, তারপরে যে সদস্য হয়েছে, ধরেন তার সিরিয়াল নাম্বার 9, যে 1 টাকা দিছে, আর যে তারপরে সদস্য হয়েছে 1 লক্ষ টাকা দিছেন, সিরিয়াল নাম্বার 10, 1 লক্ষ টাকা দিছেন, তাই কি হয়েছে? আগে ওই যে 1 টাকা দিছে আপনার আগে সিরিয়াল, তার কাজটা করে তারপরে আমি বাকি যে 1 লক্ষ টাকা দিছে তারপরে আমি তার কাজটা করব। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। এই সুন্দরী আপুর বিষয় আবার বলি, এই সুন্দরী আপুর কথা যে ভাই আমার একটি মেয়ে আছে, তার বয়স 15.5 বছর, কিছুদিন পরে হয়তো বিয়ে শাদী হবে। এই আপুর কথা আমাকে যে ভাই বিয়ে শাদী করবে, এই আপুর কিন্তু ঢাকা কেরানীগঞ্জে নিজের বিল্ডিং আছে ভাই, 15 তলা ফাউন্ডেশন, আপাতত 4 তলা কমপ্লিট, আরও একতলার কাজ চলতেছে। যদি কোনো ভাই চান এই আপুকে বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় থেকে যাবেন, এমনকি এই আপুর সঙ্গে মিলতাল করে যদি চান প্রবাসে চলে যাবেন, সেটাও সম্ভব। দর্শক বন্ধুরা, এই আপুর কথা আমার থেকে 5-7 বছরের বেশি বয়স্ক হলে চলে, কিন্তু আমার থেকে যদি 20-15 বছরের বড় হয় তাহলে আমি কেন তাকে বিয়ে করব, কি দরকার আছে? তাই তো আমার এলাকায় অনেক ছেলে আছে। আর এই আপুর কথা আমার যে বিয়ে শাদী করবে সে আমার বাসায় থেকে যাবে, এরকম ছেলে আপু আপাতত পাচ্ছে না এখন, সেই জন্যই আপু আমার কাছে আসছে অনেক স্বপ্ন নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা যেমন আমার কাছে আসেন একটা স্বপ্ন নিয়ে, যারা ভাইরে আছেন, যারা আপুরা আছেন তারাও স্বপ্ন নিয়ে আসেন। ডান হাতও আমার, বাম হাতও আমার। আমি চেষ্টা করি একটা আপুকে সুন্দর একটা বর দিতে, একটা ভাইকে সুন্দর একটা বউ দিতে। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, আমার যারা সদস্য আছেন হোয়াটসঅ্যাপ নাম্বারও তাদের কাছে আছে, আমার বিকাশ নাম্বারও তাদের কাছে আছে। দর্শক বন্ধুরা, সেই কারণে আমি নতুন সদস্য বানাবো না আপাতত কিছুদিন, সেই জন্য আমি এখানে কোনো নাম্বার ব্যবহার করছি না।
যদি কোনো ভাই এই আপুকে চয়েস করেন, স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দেন, সর্বোচ্চ চেষ্টা করব। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।